এই দাঁড়া, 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 দাঁড়া। আরে ওই দেখ, ওর হাতে ফোন আছে, ও দৌড়িয়ে পালিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি গাড়িটা ঘোরা, তাড়াতাড়ি।
কি বলিস? ঠিক আছে।
এই ফোনটা পেয়ে গেছি, ও তো দৌড় মেরে পালিয়ে গেছে। নে ফোনটা নে, তাড়াতাড়ি চল।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চল।
আরে গাড়ি ঘুরতে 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 ঘুরতে।
ওঠ, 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 ওঠ।
আরে হ্যাঁ, চল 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 চল।
হ্যাঁ হ্যালো স্যার।
হ্যাঁ।
স্যার, আমি কৌশল করে ওদেরকে ফোনটা দিয়ে দিছি। এখন আপনি লোকেশন ট্র্যাক করে দেখুন যে ওরা কোথায় আছে আর ওদেরকে ধরার ব্যবস্থা করুন।
ওদের আমি ধরার ব্যবস্থা করতেছি এখনই।
Okay sir, okay.
হ্যাঁ তুমি বাড়ি চলে যাও, আমি দেখতেছি বিষয়টা।
আরে টাকা আর আছে নাকি?
আর নেই, আর নেই। আরে অনেকগুলো টাকা।
টাকা আর ফোন। আজকে তো সেই বড় একটা ডাইন মেরে দিয়েছি রে।
আজকে ব্যবসা লাল লাল হয়ে গেছে, মালামাল হয়ে গেছি। এই শোন না, ফোনটা মনে হচ্ছে অনেক দামি ফোন রে, বুঝছিস? আরে বাহ, 50,000 টাকা বিক্রি করা যাবে। শোন শান্তা, কাজ করি, অনেক হয়েছে, আর না, এখান থেকে চল এখন পলাতে হবে।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস? দাঁড়া।
Sir, sir.
তোরা এই ব্যাগ আর মোবাইল যার থেকে চুরি করছিস, যার থেকে মেরে দিছিস, সে সাধারণ মানুষ না, সে একজন গোয়েন্দা পুলিশ।
স্যার,
পালানোর চেষ্টা করবি না, আমার কাছে কিন্তু অস্ত্র আছে, একবার ডাইরেক্ট গুলি করে দেব। সে সাধারণ মানুষ না, সে একজন গোয়েন্দা পুলিশ।
স্যার, কি বলছেন? আমরা চুরি করছি?
হ্যাঁ, তোরা তো আমার হাতে মোটে ধরে ধরে ফেলাইছি। শোনে, তোদের অনেক দিন ধরে খোঁজাখুঁজি করতেছি, কিন্তু তোরা আমার ফাঁদে পাও দিসনি। আজকে তোরা হাতে নাতে ধরে ফেলাইছি। এখন চল থানায় চল, থানায় গিয়ে সব প্রমাণ হবে।
স্যার, স্যার, মাফ করে দেন স্যার। স্যার, স্যার, এই টাকাগুলো আপনি নিয়ে নেন স্যার।
হ্যাঁ, টাকাও নেবো, সব নেবো, থানায় যেতে হবে।
স্যার, স্যার।
চল।